নমস্কার আমি অদ্রিজা সুবুদ্ধি আমার বিভাগ খ আমার আমার বাড়ি আরামবাগ আজকে নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল দূরে অশত তলায় মুদির খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুরে লাগিয়ে নাচ পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার ইচ্ছে নাবি। কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তেবেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে দাঁড়া কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশায় মন সদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তার ঘরে কেন বসায় কব তো আমায় ভাই তোমার গুরু মশায় নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একতলাটি তোমার ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গানে তোমার পড়া যে দেয় সব কি তুমি তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুঁটি নেবে আমার সাথে ও সব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে 何